দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আঠেরো জন স্থায়ী কর্মী সম্প্রতি তাদের বদলির বিরুদ্ধে শনিবার প্রশাসনিক ভবনের মূল গেট আটকে অবস্থান বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, তাদের স্থানান্তরের পর নতুন কর্মস্থলে প্রয়োজনীয় সুযোগ সুবিধা না থাকায় তাদের দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, বদলির বিরোধিতা নয়, তবে যেসব এলাকায় তাদের পাঠানো হয়েছে সেখানে আবাসন, চিকিৎসা পরিষেবা এবং যাতায়াতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থার অভাব রয়েছে। তারা জানান, নতুন কর্মস্থলে যাতায়াত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে এবং সেখানে পরিবারের সঙ্গে থাকার সুযোগও নেই। এছাড়াও বিক্ষোভকারীরা জানান যে নতুন কর্মস্থলে চিকিৎসা পরিষেবার অভাব এবং আবাসন ব্যবস্থা না থাকায় তারা সেখানকার পরিবেশে কর্মরত থাকার জন্য সঙ্গতভাবে প্রস্তুত নন।
বিক্ষোভে বসেছি কারণ আমরা ডিপিএলে স্থায়ী কর্মী, ঠিক আছে? আমরা দীর্ঘদিন ডিপিএলে স্থায়ী, বহুদিন ধরে চাকরি করছি, কিন্তু এখন বর্তমানে ডিপিএল আমাদেরকে ফুডে ট্রান্সফার করেছে। তো ফুড এখন করছে কি, ফুড আমাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে। যেমন হচ্ছে আমাকে দিয়েছে পুরুলিয়া ঝালদা, ঠিক আছে? কোনো ইয়ে নেই, কোনো কারণ নেই, কোনো ইয়েতে নেই, হঠাৎ করে একটা অর্ডার বের করে দিচ্ছে। সেই অর্ডারে বলছে কি আপনাদেরকে যেতে হবে, ইমিডিয়েট ইমিডিয়েট ইফেক্ট করে দিয়েছে। আচ্ছা, তা আমি বর্তমানে দুদিন ছুটিতে ছিলাম। আমাকে হঠাৎ রাত্রেবেলা দশটা উনত্রিশ মিনিটে আমাকে ওখানকার বড়োবাবু একটা হোয়াটসঅ্যাপে একটা ইয়ে পাঠায় যে আপনাকে রিলিজ করে দেওয়া হলো, আপনি কিন্তু সোমবার দিনের মধ্যে রিলিজ করতে বাধ্য আপনি, ঠিক আছে, আপনার আর কোনো উপায় নেই।
এরকম একটা অসন্তোষ চলছে, ওনারা ওনাদের বাইরে ট্রান্সফার করা হয়েছে, এরকম একটা ঘটনা ঘটেছে।
সলমান হাতটা সরিয়ে দাও।
তো ওনারা এখনো অফিসিয়ালি অভিযোগপত্র দেননি, আমরা ব্যাপারগুলো খতিয়ে দেখছি, আলাপ আলোচনা চলছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।